হ্যালো বন্ধুরা, আজকে মিশরের গার্মেন্টস Visa নিয়ে কথা বলবো। আপনি কিভাবে মিশরের গার্মেন্টস Visa পাবেন, কত টাকা লাগবে এবং মিশরের গার্মেন্টস ভিসায় কি কি কাজ আপনি করতে পারবেন এবং কোন কোন পোস্টের কত টাকা বেতন এবং বেতন কিসে দেয়, পাউন্ডে দেয় না ডলারে দেয়, কোন কারেন্সিতে বেতন দেয়, এছাড়া আপনি টাকাটা বাংলাদেশে পাঠাবে কীভাবে কীভাবে পাঠাবেন, এরপরে হচ্ছে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কী, তারপরে এখানের বৈধতা অবৈধতা, এরকম অসংখ্য প্রশ্নের উত্তর আজকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে সহজভাবে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's get start. Welcome back. Hey guys, this is me Mister Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ওয়েল, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে মিশরের ভিসার ব্যাপারটায় বলি। মিশরে এই মুহূর্তে আপনি ওয়ার্ক পারমিট Visa পাবেন না, আপনাকে ট্যুরিস্ট Visa নিয়ে আসতে হবে। তো ট্যুরিস্ট Visa নিয়ে আসতে আপনার কত টাকা লাগবে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে বলবো। তো আপনি ট্যুরিস্ট Visa নিয়ে এসে মিশরে কাজ করতে পারেন, তাতে আপনার কোনো সমস্যা নাই। আপনি বছরের পর বছর যদি থাকেন সমস্যা নাই। ইভেন আপনি এই দেশে বিয়েও করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সব কিছুই করতে পারবেন ট্যুরিস্ট Visa নিয়ে এসে, যদি আপনি কোনো মারামারি, গ্যাঞ্জাম ফ্যাসাদ, দুই নাম্বারই কোনো কাজ না করেন। ওয়েল, এইবার আসেন আপনার মিশরে গার্মেন্টসে কি কি কাজ পাওয়া যায়, কোন কোন পোস্টে কোন কোন সেকশনে কাজ পাওয়া যায়। আমার বন্ধুরা, বাংলাদেশে যেমন মিশরও ঠিক তেমন, অর্থাৎ মিশরের এই গার্মেন্টসে আপনার হচ্ছে একদম নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়, অর্থাৎ ওয়ার্কার লেভেল, হেল্পার লেভেল থেকে এমডি পর্যন্ত সকল সেকশনে সকল পোস্টেই লোক নিয়োগ দেয় এবং কাজ করে মিশরের। তো এখন আপনি আসেন যে কে কত টাকা বেতন পায়, হেল্পার কত টাকা বেতন পায়, সিনিয়র অপারেটর কত টাকা বেতন পায়, supervisor, quality supervisor, production supervisor কে কত টাকা বেতন পায়। আপনি যদি সিনিয়র অপারেটর হয়ে থাকেন, আপনি যদি ভালো কাজ জানেন, সেক্ষেত্রে আপনার বেতন সর্বনিম্ন তিনশো পঞ্চাশ ডলার থেকে শুরু করে চারশো পঞ্চাশ ডলার পর্যন্ত ওভারটাইম করে আপনি উঠাইতে পারেন। আর আপনি যদি সুপারভাইজার হন সেক্ষেত্রে আপনার পাঁচশো পঞ্চাশ ডলার থেকে ছয়শো ডলার পর্যন্ত। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা বিষয় বলি, এখানে আবার কিছু কিছু কোম্পানি আছে যে খাওয়া থাকা আপনাকে দেয়, আবার কিছু কিছু কোম্পানি আছে যে খাওয়া থাকা আপনার নিজের, তারা সামথিং কিছু টাকা আপনাকে দিবে, সেটা থেকে আপনি খাওয়া থাকা নিজের করে নেবেন।
এরপর হচ্ছে আপনার ফ্লোর ইনচার্জ, প্রোডাকশন বলেন, কাটিং বলেন, প্যাকিং বলেন, সব ক্ষেত্রেই ফরেনার অর্থাৎ বাঙালিরা এখানে কাজ করে থাকে। তো ফ্লোর ইনচার্জের ফ্লোর ইনচার্জের বেতন আপনার হচ্ছে তেরোশো ডলার, চোদ্দোশো ডলার, কোনো কোনো জায়গায় দুই হাজার ডলারও দেয়, ঠিক আছে। তো বেশিরভাগ তেরো, চোদ্দোশো, পনেরোশো ডলার ভিতরে থাকে। এরপর হচ্ছে আপনার ম্যানেজার, একজন ম্যানেজারের বেতন সাড়ে তিন হাজার ইউএসডি ডলারের কথা বলতেছি আমি, এগুলো ইউএসডি ডলার সাড়ে তিন হাজার দিয়ে থাকে। এরপরে এমডির কথা তো বাদ, আরও সেটার কথা আমি নাই বললাম। তো এই হচ্ছে ডলারের বা বেতনের ব্যাপারটা। ওকে বন্ধুরা, এবার আসেন আমি যে এই বেতনগুলোর কথা বললাম, এই বেতনগুলো সব কিছুই আপনি ইউএসডি ডলারে পাবেন। আর এক ইউএসডি ডলার সমান সমান বর্তমানে বাংলাদেশের একশো পঁচিশ টাকা। এবার আপনি যোগ বিয়োগ করে হিসাবটা মিলাই নিন বন্ধুরা। তাহলে আপনি টাকা তো পাইলেন, বেতন তো পাইলেন, কিন্তু এই বেতনটা আপনি বাংলাদেশে পাঠাবেন কিভাবে? তাই তো কোনো সমস্যা নাই, এই টাকাটা আপনি ব্যাংকের মাধ্যমেও পাঠাইতে পারেন, অথবা বিকাশ, নগদ, নগদ, রকেট এগুলোর মাধ্যমেও আপনি হুন্ডির মাধ্যমে পাঠাইতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালি বাংলাদেশের থেকে এখানে এসে কাজ করছে এবং টাকা পাঠাচ্ছে। আচ্ছা প্রিয় বন্ধুরা, এবার আমি থাকা খাওয়ার বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। থাকা খাওয়া নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করা লাগবে না, অন্তত মিশরে থাকা খাওয়ার ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। মিশরে অনেক সব কিছু সাধ্যের ভিতরে। এখানে আপনার ফল ফাকালি বলেন, খাদ্যদ্রব্যাদি যা কিছু বলেন অনেক সস্তা, অনেক। আপনার বাড়ি ভাড়া কত? পঞ্চাশ ডলার, অর্থাৎ পনেরোশো পাউন্ড হইলে আপনি একটা বাড়ি পেয়ে যাচ্ছেন, দুই বেড তিন বেডের কিচেন ব্যালকনি সহ পঞ্চাশ ডলারে। আর আপনি যদি আরও বন্ধুবান্ধব নিয়ে থাকেন, এটা তো আমি আপনার একার কথা বললাম, তো যদি পঞ্চাশ ডলার বাড়ি ভাড়া যায় তাহলে খাওয়াইতে আর কত লাগবে? আপনি ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। মিশরে থাকা খাওয়ায় এত শান্তি, সেটা বলে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। ওয়েল বন্ধুরা, এবার আসেন আমি আপনাদেরকে বলে দেই মিশরে আসতে আপনার কত টাকা লাগবে। মিশরে আসতে ট্যুরিস্ট Visa নিয়ে মিশরে আসতে আপনার দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হবে। দুই থেকে আড়াই লাখ টাকার ভিতরে আপনি অনায়াসে খুব সুন্দরভাবে মিশরে চলে আসতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিওটা। আপনি যদি মিশর সম্বন্ধে আরও কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যে কোনো সময় ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব নিঃস্বার্থভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।